আমি তোমাদেরকে বলি না যে যতটুকু ভিডিওর মধ্যে দেখবো ততটুকুই কথা বলবো, তার বাইরে এক চুলো কথা বলবো না, <laughs> বলার দরকারই পড়ছে না। ওয়াইটির দাদাভাই ঘন্টা 14 আগে একটা ভিডিও করেছে, আমি দেখলাম, কেউ তাকে ভালো হতে দিচ্ছে না। কেন, কিসের জন্য? তোমরা কিছুদিন আগে শুনেছিলে ডেটিং ফেটিং সাইটে একটা কী সব ওপেন করা, কী সব বলে, ওইসব জানি না বাবা, ওইসব হেজাবুড়ি ওইসব অত মাথায় ঢোকে না। তো ওইসব কী সব অ্যাপ ফ্যাপ খোলা হয়েছিল। তো সেই অ্যাপটা নিয়ে আমার তো প্রথমেই বলেছিলাম যে আমার নামে যদি এরকম কোনো নোংরামি কেউ করে থাকে, আমি চুপ করে বসে থাকবো? আমি একজন ভদ্রবাড়ির বউ, ভদ্রবাড়ির মানুষ, আমি চুপ করে বসে থাকবো? আমি সেটা দেখবো না যে আমার নিয়ে কে বা কারাই নোংরামি ষড়যন্ত্রটা করছে? আজকে চুপ করে গেল, দুদিন পরেও তো এই নোংরামিটা নিয়ে আমাকে ফাঁসাতে পারে। দেখো, আমরা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে কোনো নোংরামি শিকার হতে আমরা বসিনি। আর কথায় কথায় না পেরে এই নোংরামি করে অ্যাপ খোলা, এই খোলা, ওই খোলা, কে করেছে বা কারা করেছে প্রুভ করার দরকার, এটা খুব দরকার। আজকে তো ওয়াইটি দাদাভাই বলেই দিল যে ওয়াইটি দাদাভাই এই কাজ করেনি। ওয়াইটি দাদাভাই নিজে জোর গলায় বললো, এমনকি ওয়াইটি দাদাভাই এটাও স্বীকার করলো যে এই যে ঘোড়ার মুখী মানে কে, সুতপা, তাই তো? সুতপাও কিন্তু এই কাজটা করেছে কিনা ওয়াইটি দাদাভাই জানে না। তাহলে আজকে দুদিন আগে পর্যন্ত ওয়াইটি দাদাভাই জোর গলায় আপনি কি করে বলছিলেন যে শুটকি করেছে, ঘোড়ার মুখী করেছে, আমার কাছে প্রমাণ আছে, এই আছে। তো আপনার কাছে যখন প্রমাণ আছে, আপনি কত রকম কথা বলে ভিডিও করেন। আপনি একজন পুরুষ মানুষ, এই কথাটা আমি আপনাকে কেন বলি তার কারণ আছে। আপনি পুরুষ কিনা প্রমাণ দেওয়ার জন্য বলিনি, কারণ একজন পুরুষ সবসময় মেরুদণ্ডটা সহজ মানে শক্ত হবে, সোজা হবে, কারণ তিনি এক কথার মানুষ হবে। পুরুষ মানুষ মানে এক কথার মানুষ। বললাম তো বললাম, সেই জায়গা থেকে নড়বো না। তাহলে আপনি বলেছিলেন যখন আপনার নামে অ্যালিগেশন উঠলো যে সবাই বললো ওয়াইটি দাদাভাইয়ের কাজ এটা, এইসব কাজ ওয়াইটি দাদাভাই করে থাকে, তাহলে তারপরে হঠাৎ করে এই কাজটা আপনি আবার দোষ দিয়ে দিলেন ঘোড়ার মুখী মানে সুতপার উপরে, তাই তো? আজকে আবার বলছেন ঘোড়ার মুখী করেছে কি না সেটাও আবার প্রুফ চাই, প্রমাণ দিতে হবে। তাহলে আজকে হঠাৎ ঘোড়ার মুখির উপর আপনি একটুখানি সদয় হয়ে গেলেন কেন? মানে আপনি তার মানে এতদিন যে মিথ্যে মিথ্যে বলে ভিডিও করেছেন যে সুতপা কাজটা করেছে, তার মানে প্রচুর মানুষ সুতপাকে এতদিন বলছিল, আর রীতিমতো আপনারা কন্টেন্ট নিয়ে ভিডিও করে গেছেন, কন্টেন্ট পেয়ে গেছেন, সুতপাকে গাঁতানি দেয়া গাঁতানি দেয়া, সুতপাকে তো ডাইনি কলঙ্কিনী নোংরা ভাষা এমন কিছু তো আর বলতে বাকি নেই। তারপরে আবার নতুন হলো যে গোদের ওপর বিষ ফোড়া, মানে কি এই ডেটিং অ্যাপ। এই ডেটিং অ্যাপটা থেকে আপনারা বললেন যে কে করেছে, সুতপা করেছে, তাই তো? তাহলে সুতপা যখন করেছে কাজটা, তাহলে আকাল আপনি ভিডিওর মধ্যে বললেন কেন যে সুতপা করেছে কিনা সেটা আবার প্রমাণ সাপেক্ষ বিষয়, তাই তো? তাহলে বুঝতে পারছেন এক মুখে আপনাকে কতগুলো কথা বলতে হচ্ছে, কোনটা সত্যি? তার মানে আপনি যে, আপনাকেই বলছি ওয়াইটি দাদাভাই, আপনি যে কথাগুলো বলেন একজন পুরুষ মানুষ হয়ে, আপনার তো কন্ট্রোভার্সি চ্যানেল, তাহলে কন্ট্রোভার্সিতে আমরা কি তুলে ধরবো? মিথ্যে না, কন্ট্রোভার্সিতে আমরা সত্যতা তুলে ধরবো, যেটা দেখতে পাবো সেটা নিয়ে সমালোচনা করবো। তাহলে যেটা আপনি দেখতে পাচ্ছেন না সেটা নিয়ে এতদিন মিথ্যে বলে এসেছেন। আমি আপনাকে প্রমাণ করে দিলাম, আপনি নিজে নিজেকে প্রমাণ করেছেন কালকের ভিডিওতে যে সুতপা করেছে কিনা সেটাও কিন্তু প্রমাণ সাপেক্ষ বিষয়। তাহলে আপনি চিন্তা করুন, এতদিন ধরে আপনি সুতপাকে সকলের সামনে মিথ্যে মিথ্যে করে প্রমাণ করে এলেন যে ডেটিং সাইটের অ্যাপটা নাকি সুতপা খুলেছে।
তাহলে এটা কী ধরনের ভিডিও হচ্ছে? কী ধরনের ভিডিও হচ্ছে? যে কোনো মুহূর্তে যে কোনো মানুষকে আপনারা মিথ্যে কথা বলে ফাঁসিয়ে দিয়ে ভিডিও করছেন। আমার সময় মনে আছে, আমিও তো এখনও চুপ করে আছি। আমার সময় আপনি আমার নাম্বারটা রিভিল করেছিলেন, আমি কিচ্ছু বলিনি। কিন্তু হ্যাঁ, আমি বলেছিলাম একটা লাইভের মধ্যে, আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, আপনি আপনার বাড়িতে আপনার পুরো ফ্যামিলি নিয়ে আসুন আমার বাড়িতে, খাওয়া দাওয়া আতিথেয়তা কোনো কিছুতে বাদ দেবো না, কন্ট্রোভার্সির সঙ্গে ছোঁয়াই লাগাতে দেবো না। আপনি এসে আমাকে বলে যাবেন বা দেখিয়ে যাবেন আপনার ফোন থেকে যে আমি কবে আপনাকে আপনার নাম্বারে কল করেছিলাম, আপনার সাথে সেটিং করতে গেছিলাম। আমি কেন বলি এগুলো আপনার পুরনো অভ্যাস, আপনার পুরনো অভ্যাস এগুলো। আপনি আমার সাথে তো করেছিলেন, কারণ আমি আমার কথা বলবো ভাই, আমি অন্যের কথা বলবো না। আপনি অ্যাকসেপ্ট করতে পেরেছিলেন আমার চ্যালেঞ্জটা? আপনি পারেননি। কারণ কেন? আমি জানি আমাকে যদি কেউ বলে যে আমার নিয়ে হয়েছে, প্রমাণটা আমাকে করতে হবে, আমার হয়ে আর পাঁচজনকেও প্রমাণ করতে যাবে না। কারণ আমি তখন প্রমাণ দিয়েছিলাম যে আমি চ্যালেঞ্জ ছুড়ছি, এ যদি পুরুষ মানুষের মতো পুরুষ মানুষ হয়ে থাকে, এ আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে। আমি কেন কোথাও যাব? আমি তো ভদ্রভাবে আতিথেয়তা করবো, এনার পুরো পরিবারের করবো। ওনাকে একা আসতে হবে না, ওনার বউকে নিয়ে আসবেন, ওনার বাচ্চাকে নিয়ে আসবেন, পুরো ফ্যামিলি নিয়ে আসবেন, মাসিমাকে নিয়ে আসবেন, মানে ওনার মাকে নিয়ে আসবেন, যেমন একটা ফ্যামিলি ট্যুর হয়, ফ্যামিলি টু ফ্যামিলি, সেরকমভাবে আমাদের বাড়ি আসবেন। আপনি অ্যাকসেপ্ট করতে পেরেছিলেন? আপনি পারেননি, কারণ ওগুলো আপনার ছ্যাঁচড়ামি ছিল। আপনাকে বলছে না যে আপনি ইউজড হয়েছেন, না না না, এগুলো ভুল কথা। কোনো মানুষকে কখনো ইউজ করা যায় না যতক্ষণ না সে নিজেকে ইউজড হতে দেয়। এই যে আমি বলছি, আপনি কী জন্য ইউজড হয়েছেন সেটা দেখতে হবে। আপনি কি সত্যি সত্যি তাদেরকে দিদি বোন বলে অ্যাটাচড ছিলেন, নাকি আপনি আপনার নিজের চ্যানেল করার জন্য আপনি সেখানে গেছিলেন? এই যে যেমন আমি নিজেকে ইউজড হতে দিয়েছি বহু বছর, কেন না আমার সঙ্গে একটা মেন্টাল অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছিলো। কিন্তু ওই মেন্টালের জায়গাটায় যখনই আমাকে ল্যাং মারলো, সেই সময় আমি আর চুপ করে থাকতে পারলাম না। ল্যাংটা একবার নয়, ল্যাংটা আমি বহুবার খেয়েছি। খাওয়ার পর শেষের দিকে ওই যে বলে প্রথমে ফোঁস করতে হয়, ফোঁস করতে হয়, তারপর কামড় দিতে হয়। আমি এখনও ফোঁসই করে যাচ্ছি, আমি এখনও কামড় বসাইনি। আমার নামেও মিথ্যে অ্যালিগেশন দিয়েছে, আমার নামে মিথ্যে অ্যালিগেশন দিয়েছে। কী অ্যালিগেশন দিয়েছে না, তোমার কি বলে, কি অ্যালিগেশন দিয়েছে আমার নামে দুদিন আগে, যে আমি নাকি পিঙ্কি পালের মেয়ের সাথে মিলেমিশে এই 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 আমি এই বলেছিলাম। মানে কী বলবো, আমার বলতেও বাজছে এই কথাগুলো। আমি তো বলেছি তুই প্রমাণ দিতে পারবি, তুই প্রমাণ দিতে পারবি? আমি তো প্রমাণ দিয়ে দেবো, কিন্তু আমি এটা বলে রেখেছি যে নেক্সট ভিডিওটা তোর তরফ থেকে আসবে। আমি বেশি কথা বলবো না তো, আমি একবার যখন বলেছি তখন আমি বলে দিয়েছি, ব্যাস, এটাকে নিয়ে আমি বেশি কচলাবো না, ওই জায়গাতেই স্টপ। নেক্সট ভিডিওটা তোর তরফ থেকে আসবে। এখনও আমি একই কথা বলছি, নেক্সট ভিডিওটা তোর তরফ থেকে আসবে। কারণ এই যে মিথ্যে অ্যালিগেশান, ওয়াইটিতে বসে মিথ্যে অ্যালিগেশান, প্রুফ আছে তোমার কাছে? কারণ আদালত কিন্তু প্রুফ ছাড়া চলে না, আদালত প্রমাণ চায়। আমি যদি নিজেকে দোষী সাব্যস্ত, আমাকে যে অ্যালিগেশনটা দিয়েছে আমি যদি প্রমাণ করতে পারি, প্রুফ আছে আমার কাছে যে হ্যাঁ আমি মিথ্যে বলছি না। সব থেকে বড় কথা, ওই যে মেয়েটির মা, মানে সিমির মা চিঙ্কি দিদি, চিঙ্কি দিদির সাথে আমার নিজের কথোপকথন হয়েছে। আমি চিঙ্কি দিদিকে নিজে ওদের থেকে নিজে বেরিয়ে এসেছিলাম। কেন? শুধু এই কারণটার জন্য যে বাচ্চাটাকে কিসের জন্য অ্যাবর্ট করানো হয়েছিল, কেন, কিসের জন্য? আমাকে তো বলতে পারতে যে তুমি বাচ্চাটাকে অ্যাবর্ট করিয়েছো, তুমি আমাকে বলতে পারতে। এটার জন্য আমি ওদের থেকে বেরিয়ে এসেছিলাম যে এরা চরম নির্মম হতে পারে, শুধুমাত্র ভিডিওর ভিউজের জন্য, নিজের জামাইকে নিচু করবে বলে, নিজেদের একটা ছোট্ট মানে কত বাচ্চা লোকে পায় না, সেই বাচ্চাকে ওরা মানে অ্যাবর্ট করে দিচ্ছে। আমি জানি যে মায়ের সম্পূর্ণ অধিকার থাকে, কারুর কথা চাই না, আমি আইনি মতামতও জানি, এই আইনি বলছি সরি, হ্যাঁ মানে আইনি পথও আমি জানি, এটা আইনত যে একটা মা ডিসিশন নিতে পারে, কিন্তু তবুও মানবিকতার দিক থেকে এই জিনিসটা করা উচিত নয়, কখনো উচিত নয়। কত মানুষ হাফিতেস করে বসে আছে বাচ্চা একটা ছোট্ট একটা সন্তানের মুখ দেখবে বলে, আর এদের কাছে এটা মুড়ি মোয়া। বিয়ে করছে, প্রেম করছে, বিয়ে করছে, রাত কাটাচ্ছে, বাচ্চা হচ্ছে, অ্যাবর্ট করে দিচ্ছে, এইগুলো মুড়ি মোয়া। কিন্তু আমার কাছে সেই প্রমাণ আছে, আমি জানি যে আমি নিজে ঠিক, সেটা প্রমাণ করতে পারবো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে লোককে মিথ্যে অ্যালিগেশনটা খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া যায়, কেন? একটা কন্টেন্ট আমি এর কাছ থেকে শুনেছি, সেই জন্যই তো বলছি মানুষকে বলার আগে দুবার ভেবে বলা উচিত যে তুমি প্রুফ দিতে পারবে তো, তুমি প্রমাণ করতে পারবে তো। তাহলে এই যে এতদিন ধরে সুতপার নামে যে মিথ্যে অ্যালিগেশনটা চলছিল যে সুতপা নাকি ডেটিং সাইটে অ্যাপ খুলেছে, তাহলে আজকে তাহলে দুমুখো কথা হচ্ছে কিসের জন্য? যে সেটাও প্রমাণ সাপেক্ষ, মানে কি নিজেকে বাঁচতে হবে, এরকম ধরনের ব্যাপার। অবশ্যই অন্য কেউ করছে কি করছে না জানি না, কিন্তু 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 কথাটা যখন উঠেছে কেউ যদি ক্লিয়ার না করে তাহলে কি বলবো অন্যজন ভয় পেয়ে গেছে? অন্যজন কি তাহলে ভয় পায়? অবশ্যই। এই জন্য বলি যে ভদ্রভাবে ভিডিও করলে এই অভদ্রতাপনার দরকার হয় না। আমিও তো একসময় ওয়াইটি দাদাভাইকে নিয়ে ভিডিও করেছি, আমিও একসময় অনেক খারাপ কথা বলেছি, কিন্তু হ্যাঁ আমি স্বীকার করছি আজকে আমি ওয়াইটি দাদাভাই বলে তাকে সম্মান দিয়ে কথা বলি, কারণ আমার রুচিবোধ এটা যে এত কিছুর পরেও আমি তাকে সম্মান দিচ্ছি, কারণ আমি তাকে অসম্মান করে কথা বলার কেউ না। আমার যদি বিচারের কথায় যেতে হয় তাহলে আমাকে আইনত যেতে হবে, আদারওয়াইজ আমি তাকে ওয়াইটি দাদাভাই বলেই কথা বলতে পারি, অন্য কোনো নোংরা ভাষায় কথা বলতে পারি না। হ্যাঁ, তবে অবশ্যই আমি তার ভুলগুলো ভদ্র ভাষাতেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি। সে যদি কোনো ভুল করে থাকে, কোনো নোংরামি করে থাকে, কোনো খারাপ করে থাকে, সেগুলো আমি কিন্তু তার চোখে আঙুল দিয়ে বলে দিতে পারি। সেই ক্ষমতাটাও কিন্তু আমার আছে বা থাকা উচিত। আমি কিন্তু একসময় বলে দিয়েছি, ক্ষমা চেয়েছিলাম যে না, আমি আজকে থেকে বলবো না, মানে আমি কাউকে নিয়ে বলবো না কোনো ছোটো বড় কথা, কোনো গুরুজনদেরকে নিয়ে অপমান করা, কোনো কাউকে কথা বলা, সেটা আমার কন্টেন্ট যত যাই হোক না কেন, কোনো গুরুজনদের নিয়ে, কোনো কন্টেন্ট মানে ক্রিয়েটারদের নিয়ে কখনো আমি কোনো নোংরা ভাষা, কোনো নোংরা ওয়ার্ড বা কোনো খারাপ কথা আমি ইউজ করবো না, মানে করবো না। তাহলে বুঝতে পারছো আজকে একলা চলরে বলতে হচ্ছে, তাই তো দাদাভাই? একলা চলরে। দাদাভাই তাহলে মানেটা বুঝতে পেরেছে যে একলাই চলতে হয়। এক্স্যাক্টলি। ওয়াইটিতে কখনো সম্পর্ক হয় না, ওয়াইটিতে সম্পর্ক হয়, হয় না বললে ভুল হবে, তবে খুব রেয়ার হয় যদি তারা মেন্টালি ভাই বোনের মতো অ্যাটাচড হয়ে থাকে, কোনো স্বার্থ ছাড়া, কোনো স্বার্থ ছাড়া মেন্টালি অ্যাটাচড হয়ে থাকে। তবে অ্যাটাচমেন্টটা দুদিক থেকে হওয়া দরকার, কখনোই একদিক থেকে না। কারোর মনে থাকবে যে আমি তার ঘাড়ের ওপর পা দিয়ে দাঁড়িয়ে নিজে ওপরে উঠে যাব, উঠে গিয়ে তাকে টুক করে ল্যাং মেরে দেবো, যেটা সুতপার সাথে হয়েছে, আমার সাথে হয়েছে, যে জিনিসগুলো, এটা না। যদি থাকে বিপদেও সে পাশে থাকবে, ভালো ভালো সময়েও পাশে থাকবে, সব সময় পাশে থাকবে। বন্ধু মানে বন্ধুই। ওই ওপর ওপর দুটো ভাষণ দেবে ইয়েতে লাইভে বসে বা ভিডিওতে এসে যে তোমরা না থাকলে আমার কিছু হতো, ওরকম ভাষণ তো বড় বড় এমএলএ এমপিরাও দেন, তাই না, ভোটের পরে। কিন্তু যেটা সত্যি কথা, ভোটের পরে কি হয়, বাকি মানুষদের পেটে লাত পড়ে, তাই তো? হ্যাঁ, উন্নয়ন হয়, অনেক কিছু উন্নয়ন অবশ্যই হয়, আমি বলবো না, উন্নয়ন হয়, সবই হয়, কিন্তু ওই যে সাধারণ মানুষ সাধারণ মানুষই থেকে যায়, তাই না? এটা তো কথার কথা।
ভোটের প্রচার, তাই না? স্বাভাবিক ব্যাপার। দেখো না আজকে চাকরি বাকরি কি হচ্ছে বলো চারিদিকে, কত মানুষ চাকরি পাচ্ছে, তাদের হয়তো তখন তারা এক্সপায়ার করে গেছে, তখন তাদের বাড়িতে তোমার কি বলে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে। এটা কিন্তু কোনো মিথ্যে কথা না, এটা খুব ধ্রুব সত্যি কথা। আর ওই যে আমি বললাম বাস্তবটা মেনেই বলি, অথচ আমি সমস্ত পার্টিকে বা সমস্ত পলিটিক্সের ব্যাপারকে আমি রেসপেক্ট করি, কারণ প্রত্যেকটা পার্টি প্রত্যেকের সমান, প্রত্যেকের দম আছে, এটা হিসেবে মানি। চলো ক্রমশ প্রকাশ্য আরও অনেক কিছু দেখতে পাবো, আরও অনেক কিছু দেখার আছে। তবে হ্যাঁ, যাদের নামে অ্যালিগেশন উঠবে তাদেরকে ক্লিয়ার করা দরকার, কিন্তু তারাই যদি মুখ বুজে বসে থাকে তাহলে তো বুঝতে হবে ডেটিং ফেটিং সেটিং ফেটিং সব এক মিলেমিশে গেছে। কারণ ওয়াইটিতে দেখতে পাচ্ছি কন্টেন্টের জন্য মানুষ নিজেকেও বিক্রি করে খেতে পারে, কারণ মানুষ কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে মারছে, নিজে কতটা নিচে নামছে সেটা না, কন্টেন্ট ছুঁড়ে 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 মারছে, নাও নাও আ ব্যাল মুঝে মার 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 মুঝে মার, এটাই হচ্ছে ব্যাপার। কন্টেন্টের জন্য মানুষ কত নোংরা হচ্ছে, কত নিচে নামছে। ছি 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 ছি। চলো সবাই ভালো থেকো।